প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ম্যাথের ক্লাস, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে নেওয়া ম্যাথ। শুরু শুরু করা যাক, ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। সরাসরি ম্যাথে চলে যাই। প্রথম ম্যাথ বলেছে একটি নির্বাচন নির্বাচনে চারজন প্রার্থী ছিলেন এ বি সি ডি। মোট সাত হাজার পাঁচশো ভোটের মধ্যে ফাইভ পার্সেন্ট অবৈধ ভোট ছিল। ফাইভ পার্সেন্ট যদি অবৈধ ভোট ভোট হয় তাহলে তিনশো পঁচাত্তর ভোট হচ্ছে অবৈধ, তিনশো পঁচাত্তর ভোট অবৈধ, তাহলে সাত হাজার একশো পঁচিশ ভোট হচ্ছে বৈধ। এখান থেকে যদি আমি বিয়োগ করি তিনশো পঁচাত্তর, তাহলে সাত হাজার একশো পঁচিশ ভোট কি হবে? বৈধ ভোট হবে। এ বৈধ ভোটের টোয়েন্টি পার্সেন্ট পেয়েছে। এই সাত হাজার একশো পঁচিশ ভোটের যদি টোয়েন্টি পার্সেন্ট করি তাহলে এ কত পায়? চোদ্দোশো পঁচিশ ভোট পায় এ, এ চোদ্দোশো পঁচিশ পায়। বি এর থেকে একশো পার্সেন্ট বেশি, এই যে বি এর থেকে একশো পার্সেন্ট যদি বেশি হয় তাহলে এর ডবল হবে বি, অর্থাৎ আঠাশশো পঞ্চাশ হবে বি। একশো পার্সেন্ট বেশি হলে চোদ্দোশো পঁচিশ যদি এ পায়, একশো পার্সেন্ট বেশি মানে এ পাবে আঠাশশো পঞ্চাশ, এর ডবল। এবং ডি বি এর থেকে চল্লিশ পার্সেন্ট কম, তাহলে এর যদি আবার চল্লিশ পার্সেন্ট কম করি, চল্লিশ পার্সেন্ট কম মানে সিক্সটি, সিক্সটি এখানে নিয়ে নিই সরাসরি, তাহলে কত পেয়েছে ডি পেয়ে যাবো সরাসরি। এটা পাচ্ছে ডি, বি পাচ্ছে আঠাশশো পঞ্চাশ, ডি পাচ্ছে সতেরোশো দশ, এ পাচ্ছে চোদ্দোশো পঁচিশ। তাহলে এই তিনটে যোগ করে এই সাত হাজার একশো পঁচিশ থেকে যদি মাইনাস করি আমি, তাহলে ওটা সি পাবে। তাহলে এটা যোগ করলে কত হবে? সতেরোশো দশ আর হচ্ছে আঠাশশো পঞ্চাশ, আট উনষাট, পাঁচ হাজার নয়শো পঁচাশি, পাঁচ হাজার নয়শো পঁচাশি, এগারোশো চল্লিশ সি পাবে, সি পাবে এগারোশো চল্লিশ ভোট। অ্যান্সার এটাই, এগারোশো চল্লিশ। নেক্সট ম্যাথ, দশটি সংখ্যার গড় হলো তিরিশ। দশটি সংখ্যার গড় যদি তিরিশ হয় তাহলে মোট কত? মোট হচ্ছে তিনশো। একটি সংখ্যা তিরিশ বাড়ানো হলো, তিরিশ যদি বাড়িয়ে দিই তাহলে টোটাল হয়ে যাবে কত? তিনশো তিরিশ। তিরিশ বাড়িয়েছে তিনশো তিরিশ। এবং বাকিগুলির মধ্যে এ পাঁচটি প্রতিটি চার কমলে, এবার পাঁচটা থেকে যদি প্রতিটি চার কমে তাহলে টোয়েন্টি কমে যাবে। এই তিনশো তিরিশ থেকে কুড়ি কমে যাবে, তাহলে থাকবে তিনশো দশ। কিন্তু সংখ্যা কিন্তু দশটাই আছে, কিন্তু এখন আছে তিনশো দশ। তো নতুন গড় কত হবে? তাহলে তিনশো দশকে যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে নতুন গড় হয়ে যাবে একত্রিশ, একত্রিশ অ্যান্সার। এই অঙ্কটা ভালো করে দেখবে। ট্রেন এর গতি হলো এক্স কিমি পার ঘন্টা, এর গতি এক্স কিমি পার আওয়ার, এবং একশো কুড়ি মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম ষোলো সেকেন্ডে অতিক্রম করে। একশো কুড়ি মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম ষোলো সেকেন্ডে অতিক্রম করে এবং ট্রেন বি এর গতি একশো আট কিমি পার ঘন্টা, এটি চল্লিশ বাই তিন সেকেন্ডে একই প্ল্যাটফর্ম অতিক্রম করতে পারে। প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? একশো কুড়ি কুড়ি মিটার, এবং ট্রেনের দৈর্ঘ্য কত? ওয়াই মিটার। কত সেকেন্ডে পার করছে? প্রথম এটা এ কুড়ি মিটার প্ল্যাটফর্ম, ওয়াই ট্রেনের দৈর্ঘ্য ওয়াই, পার করছে কত? ষোলো সেকেন্ডে, ইকুয়াল এক্স কিমি পার ঘন্টা, ওকে ফাইভ বাই আঠারো দিয়ে গুণ করলে মিটার পার সেকেন্ড হয়ে গেল। এখান থেকে একটা লাইন সমীকরণ সমীকরণ পাবো। তাহলে এখান থেকে পেলে কত পাই? আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, তাহলে নয় বারো একশো আশি, একশো আট, একশো আশি প্লাস নাইন ওয়াই ইকুয়াল চল্লিশ এক্স। তাহলে এক্স সমান সমান কত পাচ্ছি? হাজার আশি minus nine Y by forty, x এর মান পেলাম। নেক্সট থেকে আবার সেম ভাবে করব, একই প্ল্যাটফর্ম অর্থাৎ একশো কুড়ি মিটার এবং ট্রেন, আবার নিচের লাইন বলেছে এ এবং বি ট্রেনের দৈর্ঘ্য একই হলে অর্থাৎ ওয়াই বাই চল্লিশ বাই তিন, অর্থাৎ তিন উপরে চলে যাবে, চল্লিশ নিচে থাকবে, এর কিলোমিটার একশো আট কিমি পার ঘন্টা, একে মিটার পার সেকেন্ডে করলে ফাইভ বাই আঠারো দিয়ে গুণ করলাম। ঠিক আছে, কুড়ি দোগুণে চল্লিশ, নয় দোগুণে আঠারো, নয় বারো একশো আট কেটে গেল, এখানে কাটা যায় না, এটা কেটে দিই, তিন চারে বারো কেটে দিলাম, চার পাঁচে কুড়ি চল্লিশ, তাহলে একশো কুড়ি প্লাস ওয়াই ইকুয়াল চারশো, তাহলে ওয়াই সমান সমান কত পাবো? একশো কুড়ি যদি বাদ দিই দুইশো আশি, ওয়াই সমান সমান দুইশো আশি, তাহলে এখানে দুইশো আশি গুণ করতে হবে, তাই না? তাহলে হাজার আশি প্লাস দুইশো আশি মানে শূন্য, ওয়াইয়ের মান এটা পেলাম শূন্য, আট নং বাহাত্তর, সাত, নয় দুগুণে আঠারো, পঁচিশশো কুড়ি, তাহলে পঁচিশশো কুড়িকে যোগ করতে হবে, হাজার আশি আর হচ্ছে ও সরি পঁচিশশো কুড়ি, পঁচিশশো কুড়ি, পঁচিশশো কুড়ি সিক্স, তাহলে ছত্রিশশো পেলাম, ছত্রিশশো। এই যে এখানে দেখো এক্স সমান সমান এখানে এখানে টোটাল মান কত পেলাম ছত্রিশশো বাই চল্লিশ সমান সমান এক্স, কেটে দাও চার নং ছত্রিশ, এক্স এর মান নব্বই কিলোমিটার পার আওয়ার। ইম্পর্টেন্ট অঙ্ক। অঙ্ক তিনশো গ্রাম চিনির দ্রবণে চল্লিশ পার্সেন্ট চিনি আছে, ওই দ্রবণে আরো কত গ্রাম চিনি মিশ্রিত করলে চিনির পরিমাণ মোট মিশ্রণের ফিফটি পার্সেন্ট হবে? তিনশো ফিফটি মাইনাস চল্লিশ বাই ফিফটি, এটা অ্যান্সার বেরোবে শর্টকাট, ঠিক আছে। তিনশো ওই যে ফিফটি পার্সেন্ট হবে, সেই হবে যে পার্সেন্টেজটা বলে এই টাইপের অঙ্কের লাস্টের দিকে ফিফটি পার্সেন্ট হবে, ফর্টি পার্সেন্ট হবে, কত মেশালে সেই ফিফটি পার্সেন্টটা নিচে বসবে সব সময়, ঠিক আছে। ফিফটি পার্সেন্ট মাইনাস চল্লিশ পার্সেন্ট, তাহলে থাকবে কত টেন পার্সেন্ট বাই নিচে ফিফটি, কেটে দিলাম পাঁচ ছয় তিরিশ সমান সমান ষাট গ্রাম। কত উত্তর? ষাট গ্রাম উত্তর। নেক্সট অঙ্ক, এই অঙ্কটাও ভালো ইম্পর্টেন্ট। বলেছে পবন চার ডজন আপেল ও তিন কেজি আঙ্গুর কিনেছে। চার ডজন সমান সমান কতগুলো? টোটাল হচ্ছে আটচল্লিশটা, এবং তিন কেজি আঙ্গুর, এটা হচ্ছে আপেল, অ্যাপেল, এটা গ্র্যাপস। এক ডজন আপেলের দাম এক কেজি আঙ্গুরের দ্বিগুণ। এক ডজন অর্থাৎ বারোটা অ্যাপেল এক কেজি আঙ্গুরের, এক ডজন আপেলের দাম এক কেজি আঙ্গুরের দ্বিগুণ, এক কেজি যদি গ্র্যাপস এর দ্বিগুণ, ঠিক আছে, কত গুণ? দ্বিগুণ। এবার বলেছে যদি পাঁচ কেজি আঙ্গুরের দাম চারশো পঞ্চাশ টাকা হয়, পাঁচ কেজি আঙ্গুরের দাম যদি চারশো পঞ্চাশ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজির দাম, তাহলে এক কেজির দাম কত? নব্বই টাকা। কিন্তু আবার বলেছে এই যে এক ডজন অ্যাপেলের দাম, এই এক কেজি আঙ্গুরের দাম যে নব্বই টাকা তার দ্বিগুণ, অর্থাৎ তাহলে এক ডজন আপেলের দাম একশো আশি টাকা, এক কেজি আঙ্গুরের দাম হচ্ছে নব্বই টাকা। ক্লিয়ার হলো এই জায়গাটা? দ্বিগুণ বলেছে উপরের লাইনে। তাহলে এখানে এক কেজির দাম যদি নব্বই টাকা হয়, তাহলে তিন কেজি ছিল, তাহলে দুইশো সত্তর টাকা তিন কেজি আঙ্গুরের দাম। আর এক কেজি আপেলের, বারোটা আপেলের দাম যদি একশো আশি টাকা হয়, তাহলে আটচল্লিশটা আপেলের দাম কত? গুণ করতে হবে, তাই না? শূন্য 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 চার আটে।
নেক্সট অঙ্ক বলেছে একজন কৃষক একটি খামারে মুরগি ও ঘোড়া পালন করছেন, তার মোট পঁয়ত্রিশটি প্রাণী আছে, যেখানে মোট পায়ের সংখ্যা একশোটি, তার কতটি ঘোড়া আছে নির্ণয় করুন। ধরে নিলাম মুরগি হচ্ছে এক্স প্লাস ওয়াই হচ্ছে ঘোড়া, এটা হেন আর এটা হর্স, একই হয়ে গেল না। টোটাল হচ্ছে পঁয়ত্রিশটা। হেনের কটা করে পা থাকে? দুটো করে, তাহলে টু এক্স টোটাল পা, আর ঘোড়ার চারটা করে ফোর ওয়াই টোটাল পা একশো, এটাই বলেছে। তাহলে আমি কি করব, দুই দিয়ে কেটে দিই সরাসরি, দুই দিয়ে গুণ করে দিই, তাহলে উপরের লাইনে পাচ্ছি কত, two x plus two y, মেলা কাটাকাটির জন্য মেলাতে হবে তো একটা, টু ওয়াই ইকুয়াল পঁয়ত্রিশ দুগুণে সত্তর, two x plus four y equal একশো। সাইন চেঞ্জ করে দাও, কেটে গেল মাইনাস টু ওয়াই মাইনাস তিরিশ, তাহলে ওয়াই সমান সমান পনেরো। ওয়াই এর মান কিন্তু ডাইরেক্ট পেয়ে গেলাম আমরা, ঘোড়া পনেরোটি। এবার একে যদি শর্টে করতে যাও তাহলে চার পায়ের সংখ্যা, চার পায়ের সংখ্যা যদি আমরা বের করতে যাই তাহলে লিখবো L minus two H by two, L minus two H by two, ঠিক আছে, L minus two H by two. L কত? এল হচ্ছে একশো, এইচ কত? পঁয়ত্রিশ, তাহলে একশো এখানে লেখো একশো মাইনাস টু ইন্টু পঁয়ত্রিশ অর্থাৎ সত্তর বাই টু, তাহলে থাকছে কত? তিরিশ বাই টু সমান সমান পনেরো, চার পা। এবার দুই পায়ের বললে মাইনাস করে দেবো, এটা একটা সূত্রই মনে রাখলেই হবে। একটি কলেজে ছাত্র এবং ছাত্রীর অনুপাত ফাইভ is to three, ছাত্র ছাত্রী ফাইভ is to three, একে আমি ধরে নিলাম পাঁচশো আর একে তিনশো। যদি চব্বিশ পার্সেন্ট ছাত্র এবং বত্রিশ পার্সেন্ট ছাত্রী ক্যাম্পাস প্লেসমেন্টে চাকরি না পায় তাহলে ক্যাম্পাস প্লেসমেন্টে চাকরি পাওয়া শিক্ষার্থীর শতকরা হার, এর যদি চব্বিশ পার্সেন্ট করি, ছাত্রের যদি চব্বিশ পার্সেন্ট করি তাহলে কতজন পায় না? একশো কুড়ি জন পায় না। কতজন পায়? তিনশো আশি জন পায়। এবং এর যদি বত্রিশ পার্সেন্ট করি অর্থাৎ ছিয়ানব্বই পায় না, তাহলে পায় কতজন? দুইশো চার জন পায়।
ছিয়ানব্বই জন পায় না, বিয়োগ করো তিনশো থেকে দুইশো চার জন পায়, তাহলে এটা পায় এটা পায়, কতজনের মধ্যে পাঁচশো আর তিনশো আটশো জন, তাই না? ছাত্রছাত্রী টোটাল মিলে আটশো জন, পাচ্ছে কত? তিনশো আশি ছাত্র, দুইশো চার ছাত্রী, তাহলে তিনশো আশি আর দুইশো চার ছাত্রী যোগ করলে পাঁচশো চুরাশি পাচ্ছে কতর মধ্যে? আটশোর মধ্যে, তাই না? তাহলে আটশোর মধ্যে যদি পাঁচশো চুরাশি পায়, হান্ড্রেডে কত? একবারে করে দিচ্ছি সেভেন্টি থ্রি পার্সেন্ট, কাটাকাটি করো সেভেন্টি থ্রি পার্সেন্ট পাবে। কার্যের অঙ্ক, পাইপ ট্যাঙ্কের তিনটি পাইপ এ বি সি যথাক্রমে পাঁচ is to দশ, পাঁচ দশ আর বারো ঘন্টার মধ্যে ট্যাঙ্কটি পূর্ণ করতে পারে। যদি অন্য একটি পাইপ ডি খোলা হয় এবং তারা একসাথে দুই ঘন্টার মধ্যে ট্যাঙ্কটি পূর্ণ করতে পারে, তারপর গণনা করুন একা থ্রি বাই ফোর অংশ ট্যাঙ্ক পূর্ণ করতে ডি কত সময় নেবে। তাহলে এ করে পাঁচ ঘন্টায়, বি দশ, সি বারো এবং A plus B plus C plus D এরা মিলে করে দুই ঘন্টায়, মানে সবাই মিলে দুই ঘন্টায়। তাহলে টোটাল ইউনিট করতে গেলে এদের এলসিএম করতে হবে, লসাগু কত? লসাগু ষাট, অর্থাৎ ষাট ইউনিট কাজ। এর ক্ষমতা কত? বারো, বি এর ক্ষমতা কত? ছয়, সি এর ক্ষমতা কত? পাঁচ, আর সবার ক্ষমতা কত একসাথে? তিরিশ। তাহলে A plus B plus C plus D total ক্ষমতা এদের যোগফল তিরিশ, তার মধ্যে এ বি সির মান কত? তেইশ, আঠারো পাঁচে তেইশ, অর্থাৎ এই যে এ বি সি এদের ক্ষমতা হচ্ছে যোগফল তেইশ। তাহলে তেইশ যদি বিয়োগ করি তাহলে আমি এখান থেকে ডি এর ক্ষমতা পেয়ে যাচ্ছি সাত, পেয়ে যাচ্ছি সাত। কিন্তু বলেছে যে এই ষাট ইউনিটের তিন বাই চার অংশ কত সময় করবে, এই ক্ষমতা দিয়েও তো ভাগ করতে হবে আমাকে। তাহলে চার পনেরো ষাট, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ বাই সেভেন অ্যান্সার। নেক্সট অঙ্ক, একটি পণ্যের চিহ্নিত মূল্য তার ক্রয় মূল্যের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট বেশি। ক্রয় মূল্য সিপি যদি একশো টাকা হয় তাহলে চিহ্নিত মূল্য অর্থাৎ দাম রেখেছে কত টাকা? টোয়েন্টি পার্সেন্ট বেশি, অর্থাৎ একশো কুড়ি টাকা। চিহ্নিত মূল্যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হয়, কিনেছিল একশো টাকা, দাম রেখেছে একশো কুড়ি টাকা, কিন্তু এর উপরই ছাড় দিচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ আশি টাকা বিক্রয়। তাহলে এই টোটালটা হচ্ছে বিক্রয় মূল্য। কত টাকা বিক্রয় করছে? নাইনটি সিক্স, কিনেছিল একশো টাকা, বিক্রি করছে ছিয়ানব্বই টাকা, চার পার্সেন্ট ক্ষতি। কত পার্সেন্ট ক্ষতি বলেনি, বলেছে লাভ হবে না ক্ষতি হবে না কি হবে? ক্ষতি হবে। এবার আমরা জানি টোয়েন্টি পার্সেন্ট লাভ ইন্টু টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি সবসময় কি হয়? ক্ষতি হয়। পঁচিশ পার্সেন্ট লাভ ইন্টু পঁচিশ পার্সেন্ট ক্ষতি সবসময় কি হবে? ক্ষতি হবে, তাই না? দশ পার্সেন্ট লাভ ইন্টু দশ পার্সেন্ট ক্ষতি সমান সমান কি হবে? এক পার্সেন্ট ক্ষতি হবে এগুলো সব, ঠিক আছে। চার পার্সেন্ট লাভ ইন্টু চার পার্সেন্ট চার পার্সেন্ট ক্ষতি সমান সমান জিরো পয়েন্ট ষোলো, এত ক্ষতি হবে।
তো এখানে অঙ্কটা ঘুরিয়ে লিখে ঘুরিয়ে লিখেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটাই চার পার্সেন্ট ক্ষতি, কিন্তু এখানে বলেছে কি হবে, ক্ষতি হবে না কি হবে, ক্ষতি হবে। তো লাইক শেয়ার অবশ্যই করবে ভালো লাগলে। এর মধ্যে চার পাঁচটা অঙ্ক ছিল খুব ইম্পর্টেন্ট এবং একটু লেভেল হাই, সেই জন্য এই টাইপের অঙ্ক করে রাখা খুবই দরকার, কারণ পরীক্ষার হলে যদি কুড়িটা ম্যাথ থাকে তার মধ্যে মোটামুটি আট দশটা ম্যাথ এরকম হাই থাকবে, যেগুলো কনসেপ্ট ক্লিয়ার এবং বেসিক নলেজ না থাকলে অঙ্ক কিন্তু নামানো অসুবিধা। তার মধ্যে এক আধটা হয়তো ট্রিক্সে থাকবে, কিন্তু বাকি তোমাকে নামাতে হবে, তার জন্য প্রস্তুতি থাকবে। আর রীতিমতো ক্লাসগুলো দেখবে, আর দেখার পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর নতুন কেউ দেখলে তাকেও বলবো, দেখার পরে ভালো লাগলে এবং কিছু শিখলে কেউ জানলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।